রাম মন্দির নির্মাণের প্রথম ধাপের কাজ প্রায় শেষের পথে। রামলালার মূর্তি প্রতিষ্ঠার সময়ও ঘনিয়ে এসেছে। অযোধ্যা থেকে প্রতিনিয়ত আসছে পুজোর প্রস্তুতির ছবি। ভক্তদের রাম মন্দিরে প্রবেশের আগে হনুমানজির অনুমতি নিতে হবে। রামদ্বারে দেখা যাবে হনুমানজির পাহারাদার। বৃহস্পতিবার মন্দিরের প্রবেশদ্বারে হনুমানজি, সিংহ, হাতি এবং গণেশজির মূর্তি স্থাপন করা হয়েছে। এই ভাস্কর্যগুলি খুবই আকর্ষণীয় এবং গ্রামের হালকা গোলাপি বেলে পাথর থেকে এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে। এই মূর্তিগুলি মন্দিরে যাওয়ার সিঁড়ির দুই পাশে স্ল্যাবের উপর স্থাপন করা হয়েছে। নিচে স্ল্যাবে একটি হাতির মূর্তি রয়েছে, এরপর সিংহের মূর্তি স্থাপন করা হয়েছে। সবচেয়ে ওপরের স্ল্যাবের এক পাশে ভগবান হনুমানের মূর্তি রয়েছে, অন্যদিকে রয়েছে গরুর মূর্তি। ট্রাস্ট জানিয়েছেন, রাম মন্দিরের প্রবেশ হবে পূর্ব দিক থেকে, দক্ষিণ দিক থেকে বেরিয়ে যাওয়া যাবে। মন্দিরটি হবে তিনতলা বিশিষ্ট। মূল মন্দিরে পৌঁছানোর জন্য ভক্তদের পূর্ব দিক থেকে বত্রিশটি ধাপে উঠতে হবে। মন্দিরটি ঐতিহ্যবাহী নগর শৈলীতে নির্মিত হয়েছে। মন্দির কমপ্লেক্সটি তিনশো আশি ফুট লম্বা এবং আড়াইশো ফুট চওড়া এবং একশো একষট্টি ফুট উঁচু হবে। মন্দিরের প্রতিটি তলা হবে কুড়ি ফুট উঁচু। মোট তিনশো বিরানব্বইটি পিলার ও চুয়াল্লিশটি গেট থাকবে। মূল গর্ভগৃহে ভগবান শ্রীরামের শিশুরূপ দেখা যাবে। দোতলায় শ্রীরাম দরবার থাকবে। মন্দিরে পাঁচটি মণ্ডপ থাকবে। এর মধ্যে নৃত্য মণ্ডপ, রং মণ্ডপ, সমাবেশী মণ্ডপ, প্রার্থনা মণ্ডপ, কীর্তন মণ্ডপ ভক্তদের মুগ্ধ করতে বাধ্য করবে। স্তম্ভ ও দেয়ালে দেবদেবী মূর্তি খোদাই করা হচ্ছে। সিংহদ্বার থেকে বত্রিশটি সিঁড়ি বেয়ে পূর্ব দিক থেকে মন্দিরে প্রবেশ করতে হবে। প্রতিবন্ধী এবং বয়স্কদের জন্য মন্দিরে র্যাম্প এবং লিফটের ব্যবস্থা থাকবে। মন্দিরের চারপাশে একটি আয়তাকার প্রাচীর থাকবে। চারদিকের মোট দৈর্ঘ্য হবে সাতশো বত্রিশ মিটার এবং প্রস্থ হবে চোদ্দ ফুট। পার্কের চার কোণে সূর্য দেবতা, মা ভগবতী, গণপতি এবং ভগবান শিবের চারটি মন্দির করা হবে। উত্তর বাহুতে মা অন্নপূর্ণা মন্দির এবং দক্ষিণ বাহুতে হনুমানজির মন্দির থাকবে। মন্দিরের কাছেই পৌরাণিক যুগের সীতাকূপও থাকবে। মন্দির কমপ্লেক্সে প্রস্তাবিত অন্যান্য মন্দিরগুলি যেমন মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি অগস্ত্য, নিষাদরাজ, মাতা শবরী এবং ঋষিপত্নী দেবী অহল্যাকেও উৎসর্গ করা হবে। দক্ষিণ পশ্চিম অংশে নবরত্ন কুবের টিলায় ভগবান শিবের প্রাচীন মন্দিরটি সংস্কার করা হয়েছে। সেখানে বসানো হয়েছে জটায়ুর মূর্তি। মন্দিরে লোহা ব্যবহার করা হবে না। মাটিতেও কোনো কংক্রিট নেই। মন্দিরের নিচে চোদ্দ মিটার পুরু রোলার কম্প্যাক্টেড কংক্রিট স্থাপন করা হয়েছে। এটিকে কৃত্রিম পাথরের রূপ দেওয়া হয়েছে। মাটির আর্দ্রতা থেকে মন্দিরকে রক্ষা করার জন্য গ্রানাইট দিয়ে একুশ ফুট উঁচু প্লিন্থ তৈরি করা হয়েছে। মন্দির কমপ্লেক্সে নর্দমা শোধনাগার, জল শোধনাগার, অগ্নি নির্বাপনের জন্য জলের ব্যবস্থা এবং বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়েছে, যাতে বাইরের সম্পদের উপর ন্যূনতম নির্ভরতা থাকে না থাকে। আড়াই হাজার ধারণ ক্ষমতার একটি পিলগ্রিমস ফেসিলিটি সেন্টার নির্মাণ করা।